বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবেই। ন্যাশনাল স্টেডিয়াম হতে পারে তাজিং ডংয়ের শৃঙ্গে, ন্যাশনাল বার্ড দোয়েল বদলে হতে পারে কবু ফিঙ্গে, ন্যাশনাল পার্ক করা যেতে পারে কেন্দ্রীয় কারাগারকে, সেন্ট্রাল জেল হতে পারে ফ্যান্টাসি কিংডম পার্কে, আইন পাশ করে মাছের আড়ত হতে পারে সংসদটাও, যখনও তখনও যে কোনো পক্ষে যেতে পারে জনমতটাও। নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে বন্ধ, মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযোদ্ধা দ্বন্দ্ব। রাষ্ট্র চাইলে সময়ের কাঠা হতে পারে আগ পিছু, সম্ভাবনার স্বদেশে আমার হতে পারে সব কিছু। শুধু ইসলাম রবে চির উন্নত, কখনো হবে না নিচু, কখনো হবে না নিচু। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবেই। আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দি। এই পীরদের মাটি বীরদের ঘাটি শহীদের বাংলায়, জনতার ভোটে কেবা ভোট লুটে যে যাক ক্ষমতায়।
নাস্তে নাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়, ইসলাম ভুলে যায়। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। আমরা শিখতেছিলাম কি?
নুন সাকিন ও তানবিনের
নুন সাকিন ও তানবিনের বিবরণ শিখতেছিলাম নাকি?
ঈদগাম শিখছি।
আচ্ছা, তার মধ্যে ইজহার শিখা হয়েছে, ঈদগাম শিখতেছিলাম। ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। বাগুন্নার হরফ কয়টি? চারটি, ইয়া, মিম, অ, নুন। আর বেলাগুন্নার হরফ দুইটি, র, লাম।
রলাম।
আচ্ছা, নুন সাকিন ও তানবিনের পরে বাগুন্নার চারটি হরফে যে কোনো একটি হরফ আসলে উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্না সহ মিলিয়ে পড়তে হয়, তাই না? মাই র। বেলাগুন্না হচ্ছে রলাম, দুইটি হরফ। নুন সাকিন ও তানবিনের পরে বেলাগুন্না দুইটি হরফে যে কোনো একটি হরফ আসলে উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হয়, যেমন মির রব্বিহিম। মনে আছে তো? আচ্ছা, তাহলে আমরা ইজহার শিখলাম, ঈদগাম শিখলাম। আজকে আমরা শিখব ইকলাব। কি শিখব? ইকলাব। ইকলাব অর্থ কি? পরিবর্তন করা। ইকলাবের হরফ একটি। ইকলাবের হরফ কয়টি? একটি। একটি হরফ কি? বা। ইকলাবের সংজ্ঞা দেখেন যে নুন সাকিন ও তানবিনের পরে উক্ত বা হরফ আসলে উক্ত নুন সাকিন ও তানবিনকে মিম দ্বারা বদল করে পড়তে হয়। আমার কথা ক্লিয়ার? যেমন মিম বাদি,
মিন বাদি
মিম যে এই যে ছোট মিমকে ধরবে, এই নুন সাকিনের পরে বা আসছে, এই যে দেখেন আমরা সংজ্ঞা কি দিলাম? নুন সাকিন ও তানবিনের পরে উক্ত বা হরফ আসলে উক্ত নুন সাকিন ও তানবিনকে মিম দ্বারা বদল করে পড়তে হয়। যেমন নুন সাকিনের পরে কি আসছে? বা আসছে, সেহেতু এই নুনকে মিম দিয়ে বদল করে পড়তে হলো এখানে। তাহলে মিম মিমজের মিম, মিম বাদি। সবাই বলেন
মিম বাদি।
বাদি।
মিম বাদি,
মিম বাদি।
বাদি।
মিম বাদি,
মিম বাদি।
মিম বাদি।
মিম বাদি।
আরেকটা উদাহরণ দেখেন, খবিরুম বাসির।
বাসীর।
এদিকে তানবিনের পরে বা আসছে, দেখেন তানবিন না এটা, তানবিনের পরে এই হরফ দেখে এই শব্দে বা আসছে, তাহলে এই বা আসার কারণে এখানে খবিরুন না বলে খবিরুম, র যে যে মিমকে যে ধরবে, মিম এখানে পরিবর্তন করতে হলো। এখানে মিম থাকুক অথবা না থাকুক, মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে।
হুম
আমার কথা বুঝতে পেরেছেন?
হুম
এটা বোঝার সুবিধার্থে এখানে মিম লিখে দেওয়া হয়, কিন্তু অনেক জায়গায় মিম লেখা থাকে না, তারপরেও মিম দিয়ে পরিবর্তন করে পড়তে হবে। আমার কথা ক্লিয়ার?
ক্লিয়ার।
তাহলে কি হবে? খবিরুম বাসির
খবীরুম বাসীর।
মিম বাদি
মিন বাদি
খবিরুম বাসির।
খবীরুম বাসীর।
ক্লিয়ার?
ক্লিয়ার।
তাহলে ইকলাব বুঝতে পেরেছেন?
ইকলাব ইকলাব
জি, একটু দেখি কেমন বুঝতে পারলেন। আপনি দাঁড়ান স্যার, ইমরান স্যার দাঁড়ান, বলেন ইকলাব কাকে বলে?
জি ইকলাব
ইকলাবের হরফ কয়টি?
ইকলাবের হরফ একটি বা।
কি সংজ্ঞা বলেন?
নুন সাকিন বা তানবিনের পরে ইকলাবের হরফ যদি বা আসে তাহলে উক্ত নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা না
ঠিকই তো আছে।
মিম দ্বারা বদল করে পড়তে হয় আর কি।
হুম, যেমন
দেখতে ভেজাল হয়েছিল ব্ল্যাকবোর্ডে।
যেমন মিম বাদি খবীরুম বাসীর।
এই তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আপনি বলেন, পারবেন না?
আর এখানে আসুন,
আল্লাহ আল্লাহ জিকির করো।
তুমি আমাকে
আপনি পারবেন? বলেন, মনোযোগ দিয়ে শুনলেই তো পারবেন। হ্যাঁ,
নুন সাকিন ও নুন সাকিন ও তানবিনের পরে যদি ইকলাবের হরফ
হ্যাঁ মনোযোগ দিয়ে শুনেন। ইকলাব অর্থ কি? পরিবর্তন করা বা বদল করা।
পরিবর্তন করা, পরিবর্তন করা বা বদল করা
ইকলাবের হরফ কয়টি?
একটি বা
আচ্ছা, সংজ্ঞা বলেন।
নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকলাবের হরফ বা আসে তাহলে উক্ত নুন সাকিন বা তানবিনকে বদল বদল করে মিম উচ্চারণ করতে হয়।
কি দিয়া বদল করতে হয়?
মিম দিয়ে, মিম দ্বারা বদল করে পড়তে হয়।
মিম দ্বারা বদল করে পড়তে হয়। যেমন
যেমন ইন্না বাদশা,
আন্দাজে বললে হবে?
এটা কইতে পারেন সুম্মুন বুকমুন,
ইন্না, ইন্না বাদশাহ, এখানে আপনার নিয়ম কি পাইলেন বলেন আমাকে। ইন্না বাদশাহ আপনি যে বললেন, এখানে ইকলাবের নিয়ম কি আছে আমাকে বুঝান ব্যাখ্যা দিয়ে।
শেষে বা আছে, এখানে তাসদিদ হয়ে যায়, সুকুন হয় না।
হইল?
মানে তাসদিদ আছে
তাসদিদ হলে সুকুন হয়ে যায়।
নিয়ম বুঝতে হবে। নুন সাকিনের পরে হচ্ছে যে বা থাকতে হবে। ইন্না, এখানে তো এই নুন সাকিন না, এটা নুনের উপর তো তাসদিদ আছে, এখানে সাকিন কি আছে?
ইন বাদশা হবে, ইন বাদশা, যদি না কোনো শব্দ নাই, আমি নিয়মটা ধরতে পার ধরতে পারছি কিনা?
ও ইম বাদশা, ইম বাদশা, হ্যাঁ হইবে।
হ্যাঁ, নিয়মটা ধরতে পারলে এটা নাই, নিয়মটা ধরতে পারলে
যদিও মনে করেন যে উদাহরণ এরকম নাই, উনি ধরতে পারছে যে এটা কি হইতে পারে।
ফিজিক্সের সূত্র সবসময় মিলে যায়।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, এমনি না।
মাশাআল্লাহ। আর একটা উদাহরণ দেন তো এরকম বানিয়া।
সুম্মুম বুকমুন।
কি
থামেন, আপনি আপনার মতো করে বলেন,
উময়ুন ফাহুম লা
বানান।
খয়রুম, খয়রুন বাসির,
খয়রুম বাসির, খয়রুম বাসির হবে না?
হ্যাঁ, খয়রুন বাসির,
না খয়ের উচ্চারণ কি হবে?
খয়রুন বাসির।
হইল খয়রুম বাসির হবে, মিম দিয়া পরিবর্তন করবেন না?
না না, আগেরটা হচ্ছে খয়রুন বাসির, উচ্চারণের সময় হলো খয়রুম বাসির।
হ্যাঁ ওই খয়রুম বাসির বলবেন, খয়রুন বাসির বলার দরকার তো নাই, বুঝেন নাই?
আমি আগে এটা বলছি, তারপর এটা।
হ্যাঁ
খয়রুন বাসির উচ্চারণের সময় হলো খয়রুম বাসির।
খয়রুম বাসির, আচ্ছা জি বুঝতে পারছেন, বোঝা গেল।
জামান নিজামি কাজ হয়ে যাবে,
মতিউর ভাই আপনি পারবেন?
বুঝতে পারিনি, ছিলাম না তো, বুঝতে পারিনি।
হয়ে গেল
ছিলাম না তাই বুঝতে পারিনি।
তবে খুব
আজকে ছোট্ট একটা পড়া ইকলাব।
না দিলে করে দেবো।
আপনার ইকলাবের হরফ কয়টি?
একটি বা একটি
ইকলাবের হরফ হচ্ছে একটি বা, নুন সাকিন বা এই যে এই নুন সাকিন অথবা তানবিন, নুন সাকিন বা তানবিনের পরে এই যদি বা আসে তাহলে এই তান নুন সাকিনকে বা তানবিনকে কি করতে হবে?
জি স্যার।
এই ছোট মিম দ্বারা পরিবর্তন করতে হবে। তাহলে এটা উদাহরণ হবে মিম বাদি
মিন বা'দি
খবিরুম বাসির
খাবীরুম বাসীর।
সুম্মুম বুকুমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন।
Same to you.
সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন।
আপনি দাঁড়ান।
আমার আমার
ইকলাবের হরফ কয়টি?
হরফ একটি বা,
কি বা। আচ্ছা, নুন সাকিন বা তানবিনের পরে যদি বা আসে তাহলে কি করে পড়তে হবে?
বায়ের এটা হচ্ছে বা উচ্চারণ না হয় মিম হবে,
একটা প্রশ্ন।
হ্যাঁ, মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। এভাবে বলেন।
মিম দ্বারা পরি বাকে মিম দ্বারা পরিবর্তন করে।
বাকে মিম দ্বারা না, যদি বা আসে তাহলে পারে নুন সাকিন বা তানবিনকে পরিবর্তন করে মিম মিম দিয়ে ই করতে হবে। উক্ত নুন সাকিন বা তানবিনকে পরিবর্তন করতে বলা হয়েছে এখানে। নিয়ম কিসের? নুন সাকিন তানবিনের না পড়তেছেন, নিয়ম কিসের? নুন সাকিন বা তানবিনের নিয়ম পড়তেছেন, তাই না?
নুন সাকিন
তাহলে এই পরিবর্তনটা কার হবে? নুন সাকিন বা তানবিনের না? কিসের কারণে হবে? বা আসার কারণে হবে। তাহলে মিন বা আদির জায়গায় কি হবে? মিম বা আদি। নুন সাকিন এখানে উচ্চারণ হবে না। খবিরুম বাসির, খবিরুন বাসির ছিল, তাহলে খবিরুন এখানে নুন তানবিন উচ্চারণ হবে না, কি হবে? মিম দ্বারা পরিবর্তন হবে, খবিরুম বাসির। এবার বুঝতে পারছেন? ঠিক আছে, বসেন। এবার বুঝতে পারছেন তো মোটামুটি? আপনি বুঝতে পারছেন? আপনি দাঁড়ান। ইকলাব অর্থ কি? পরিবর্তন করা বা বদল করা। ইকলাব অর্থ কি?
পরিবর্তন করা বা বদল করা।
ইকলাব কি জিনিস? এটা নুন সাকিন তানবিনের একটা প্রকার, তাই না?
জি।
এদিকে অ্যাটেনশন প্লিজ। তাহলে ইকলাবের হরফ কয়টি?
ইকলাবের হরফ একটি, বা।
কি? বা। আচ্ছা, তাহলে নুন সাকিন বা তানবিনের পরে যদি বা আসে তাহলে কিভাবে পড়তে হবে?
নুন সাকিন বা তানবিনের পরে যদি বা আসে
তাহলে এই যে ছোট মিম দ্বারা পরিবর্তন করতে হবে। তাহলে খবিরুন বাসিরের জায়গায় হবে খবিরুম বাসির, মিন বা আদির জায়গায় হবে মিম বা আদি।
কবিরুম বাসে মিম বাদি।
এবার বুঝতে পারছেন?
জি।
বলেন তো,
মিম বাদি,
শুরু থেকে বলেন কি কি বুঝতে পারলেন?
মিম বাদি। ওইভাবে মাথায় ঢুকতেছে না।
বসেন, মাথায় ঢুকাইতে হবে, মনোযোগ অন্যদিকে দিতেছেন বিধায় মাথায় ঢুকতেছে না। এটা খুবই ইজি না, সহজ না বিষয়টা?
ইজহার, ইজহার অর্থ কি জানো?
ইজহার অর্থ স্পষ্ট করা, প্রকাশ করা। তাহলে আমরা ইকলাব পর্যন্ত জেনে নিলাম। এদিকে তাহলে নুন সাকিন তানবিন, নুন সাকিন কাকে বলে?
নুনের উপরে যেটা ওইটা
জজমওয়ালা নুনকে
নুন
নুন সাকিন বলে।
নুন সাকিন বলে।
সাকিন বলে।
তানবিন কাকে বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন
দুই জবর দুই জবর দুই জবর দুই জের দুই
হ্যাঁ,
বলে।
পেশকে তানবিন বলে।
তাহলে নুন সাকিন তানবিন ক্লিয়ার?
ক্লিয়ার।
নুন সাকিন তানবিন কয় প্রকার?
চার প্রকার।
চার প্রকার। এক নাম্বার ইজহার, দুই নাম্বার ঈদগাম,
ইজহার,
গাম
ইদগাম, ইকলাব,
তিন নাম্বার ইকলাব, চার নাম্বার ইকফা।
ইখফা।
এবার আমরা তিনটা শিখে ফেলছি না? ইজহার অর্থ কি?
স্পষ্ট করা।
স্পষ্ট করা। ইজহারের হরফ কয়টি?
একটি
ছয়টি।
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 হামজা হা
হামজা হা, আইন হা, গইন খ।
আইন হা গয়ন খ।
হামজা হা আইন ফা গইন।
নুন সাকিন বা তানবিনের পরে এই ছয়টি হরফে যে কোনো একটি আসলে উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। যেমন আযাবুন আলিম,
আযাবুন আলীম,
আযাবুন আলিম।
আযাবুন আলীম।
বোঝা গেল? এরপরে ঈদগাম অর্থ কি?
যুক্ত করা, মিলিয়ে পড়া।
মিলিয়ে পড়া। ঈদগামের হরফ কয়টি? ছয়টি।
ছয়টি।
কি কি? ইয়া, র, মিম, লাম, অ, নুন। বলেন।
ইয়া র মিম লাম ইয়া
ইয়া র মিম লাম
ঈদগাম আবার দুই প্রকার। ঈদগাম কয় প্রকার?
ঈদগাম দুই প্রকার,
কি কি?
ইয়া মিম ইদগাম বা
ঈদগামে বা, ঈদগামে বেলা।
ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্নার হরফ কয়টি?
চারটি।
চারটি। কি কি?
ইয়া মিম
ইয়া মিম
ইয়া, মিম, অ, নুন।
র নুন।
আর ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি,
দুইটি, র লাম।
র লাম।
র, লাম। ঈদগামে বাগুন্নার চার হরফ যদি নুন সাকিন বা তানবিনের পরে আসে তাহলে উক্ত নুন সাকিন ও তানবিনকে
গুন্না সহ মিলিয়ে পড়তে
গুন্না সহ মিলিয়ে
গুন্না সহ মিলে পড়তে হয়।
হবে।
যেমন মিউ ওয়ার, তাই না?
মিউ ওয়ার
মাই ইয়াহদি,
মান ইয়াহদি
হ্যাঁ, মাই ইয়াফআল।
মান ইয়াফআল।
তারপরে হচ্ছে যে ঈদগামে বেলাগুনার হরফ দুইটি, র লাম।
র লাম
নুন সাকিন অথবা তানবিনের পরে এই দুইটি হরফের যে কোনো একটি হরফ আসলে উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে।
মিলিয়ে
যেমন মির রব্বিহিম, তাই না? গফুরুর রহিম, নাকি?
চার
আর তিন নাম্বার কি শিখলাম আমরা? ইকলাব। ইকলাবের অর্থ কি? ইকলাব অর্থ পরিবর্তন করা।
পরিবর্তন করা।
ইকলাবের হরফ কয়টি?
একটি বা
একটি। কি?
বা।
বা। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি এই বা আসে তাহলে কি করতে হবে? উক্ত নুন সাকিন ও তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। যেমন মিম বাদি,
খবীরুম
খবিরুম বাসির, সুম্মুম বুকমুন। কি বুঝতে পারতেছেন? এবার রিভিউ করলাম, এবার বুঝতে পেরেছেন?
জি।
ভাই আপনি বুঝতে পেরেছেন রিভিউ করার পরে? না, না বুঝে বুঝতে পারছি বললে হবে না। ওই যে একটা প্রবাদ আছে না, যে বুঝে যে না বুঝায় তাকে বুঝায় কে, আর না বুঝে যে হু হু করে তাকে ভূতে ধরেছে।
ধরেছে।
ইয়া নবী সালাম আলাইকা। তো ওই ভূতে ধরেছে এরকম যাতে না হয়, বুঝছেন? বুঝে শুনে হ্যাঁ বলবেন। তাহলে ইকলাব ক্লিয়ার। আমরা আগামী কালকে ইকফা শিখবো। কি শিখবো?
ইকফা।
ইকফা।